নেক্সটেজ ইভেন্টস এবছর নিয়ে আসছে আপনাদের জন্য বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডনে মাইল্যান স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ২৬ এবং সাতাশে মে দুই দিন ব্যাপী এই অনুষ্ঠানে থাকবে দেশি এবং বিদেশি নট বিদেশি বাংলাদেশি এবং ইউকে লোকাল শিল্পীদের নাচ গান এবং থাকবে ভরপুর বাংলাদেশি খাবারের আয়োজন ব্রিটেনের খোলা মাঠে এই বাংলাদেশিদের হবে সবচেয়ে মোটামুটি বড় ধরনের মিলন মেলা আমরা মানুষের আমাদের যে গত বছর যে অনুষ্ঠানটা ছিল অনেক মানুষ এসেছেন তাদের দিকে তাকিয়ে এবার এবার অনুষ্ঠানটা দুই দিন ব্যাপী আমরা করেছি আমাদের জন্য দুই দিন একটা খুশির আমেজ বয়ে যাবে এখানে সবাই আসবেন সবাই সোশ্যালাইজিং করতে পারবেন সবাই মিউজিক এনজয় করতে পারবেন আমাদের সাথে আসছেন জেমস বাংলাদেশের নামী শিল্পী ওনার গান দুই দিনই উপভোগ করতে পারবেন জেমসের সাথে আসছেন প্রীতম প্রীতম থাকবে বাংলাদেশ থেকে আসছে সাব্বির দোলা জায়দ খান আসছেন উনি হোস্ট করবেন তহিদ আফ্রিদি থাকবেন উনি আমাদের প্রমোশনাল টিমে আছেন এছাড়াও আরও থাকবে এখানকার নামি দামি শিল্পীরা আমাদের এখানে স্টলগুলো আছে স্টল কিন্তু লিমিটেড অনলি সিক্সটি স্টল এই স্টলগুলো অনলাইনে দেওয়া আছে নেক্সটেজ ইভেন্স ডট কো ডট ইউকে স্ল্যাশ স্টল হায়ার দিলে আপনারা পেয়ে যাবেন এখানে ফুড নন ফুড এবং ইনফরমেশন অর মার্কেটিং স্টল আপনারা নিতে পারবেন আপনারা প্রাইসগুলো দেখে নেবেন এবং ফোন নাম্বার দেওয়া আছে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে আপনারা যোগাযোগ করতে পারেন কোনো কাস্টমাইজ প্ল্যানের জন্য এছাড়া টিকিট এই বছর আমরা ইভেন্টটাকে যাতে সবার মধ্যে পৌঁছাই দিতে পারি এবং এ ধরনের ইভেন্ট বারবার করার একটা প্রেরণা পাই এর জন্য একটা টিকিটের ব্যবস্থা করা হয়েছে সামান্য মূল্যে যাতে আমরা খরচটা উঠাইতে পারি এই টিকিটগুলো স্ট্যান্ডার্ড টিকিট বিশ পাউন্ডে করা আছে ফ্যামিলি টিকিট চারজনের জন্য পঞ্চাশ পাউন্ড বাট আপনারা যদি একসাথে ছয়টা টিকিট কেনেন দেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ দেন দ্যাটস মিন আলটিমেটলি লেস দেন টেন পাউন্ড এক একটা করে টিকিট আসছে সো ফিফটিন পাউন্ড লেস দেন ফিফটিন পাউন্ড যদি সিঙ্গেল টিকিট আপনার স্ট্যান্ডার্ডগুলো কেনেন তো এই সুযোগটা থাকবে কিনতে পুরো টিকিটিংটাই অনলাইনে আছে অনলাইন থেকে আপনারা কিনতে পারবেন অনলাইন আজ থেকে অ্যাক্টিভ হয়ে যাবে টিকিট সেলিং সো আপনারা ওখান থেকে টিকিট বুকিং করতে না টিকিট বুকিংয়ের জন্য আপনারা যাবেন নেক্সট ইভেন্টস ডট কো ডট এই লিঙ্কে গেলে আপনারা পেয়ে যাবেন আমরা বাংলাদেশ ফেস্টিভ্যালে চেষ্টা করেছি আসলে সব ধরনের আর্টিস্টদেরকে আমরা রাখার জন্য আমাদের ফোর্টি উর্ধ যারা আছে ওদের জন্য জ্যাম ইয়াং জেনারেশনের জন্য তহিদ আছে তারপর সাব্বির আছে জাহিদ খান আছে আমরা চেষ্টা করেছি সব ধরনের ডাইনামিক যারা আসবে তারা যাতে পুরা দিনটা খুব আনন্দ আনন্দ সহকারে উপভোগ করতে পারে সেই জন্য আর গতবার শুনেছিলাম যে আপনার সাউন্ড সিস্টেম নিয়ে কিছু প্রবলেম মানে অভিযোগ ছিল সেই জন্য আমরা যেটা করেছি এবার খুব ভালো সাউন্ড সিস্টেমের আয়োজন করেছি এবং আমরা খুব সাউন্ড নিয়োগ যাতে সবাই খুব ভালোভাবে এটা উপভোগ করতে পারে আমাদের লাস্ট টু থ্রি ইভেন্টসে আমরা এই জেমসেরই আমরা লাস্ট টাইমে যখন আমরা আনছি আমরাই করছিলাম সুতরাং আমাদের বর্তমান ক্লাবের ধরনের এক্সপিরিয়েন্স আছে এবং আমি শিওর সবাই স্মুথলি ভিজা সাকসেসফুলি হবে এবং প্রোগ্রামটা সাকসেসফুল হবে আর আমাদের ইভেন্ট হচ্ছে গেস্ট ছাব্বিশ এবং সাতাশ তারিখে ময়ল্যান্ড স্টেডিয়ামে এটা হচ্ছে গিয়ে টিকেট ইভেন্ট সো টিকেট ইভেন্ট থাকলে আপনারা জানেন সিকিউরিটি পারপাস ইজ মাচ মোর নাইস অ্যান্ড ইজি সো র্যান্ডম কেউ এসে ঢুকতে পারবে না এভাবে কোনো সিস্টেম থাকবে না টিকেট যারা কিনবে তারাই আসতে পারবে তাদের যে প্রোগ্রাম প্ল্যানটা যে দুই দিন ধরে যে এই প্রোগ্রামটা করার আপনারা তো জানেন আমরা বেশ কয়েকবার আপনার বৈশাখী মেলা করেছি ওইটা লাস্ট কয়েক বছর যে মিসিং আছে ওইটা অনেকটা ওইটাকে আমরা করার জন্য এই ধরনের সাপোর্টটা দেওয়ার জন্য এই ধরনের প্রোগ্রামটা করা আপনারা জানেন সব সময় আমরা ব্রিকলাইনে অলগেট ইস লন্ডনে মেলা উপভোগ করি এখন নতুনভাবে বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন আসতেছে আপনারা সবাই সহযোগিতা করবার